হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে আপনাদের সাথে শেয়ার করতে যাব chicken pop recipe. সো তাহলে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। চিকেন পপ তৈরি করার জন্য অবশ্যই আমাদের দরকার হবে চিকেন। এখানে আমি চিকেনের ব্রেস্টের কিছুটা অংশ নিয়ে নিয়েছি, আর সেটাকে কিভাবে কেটে নিয়েছি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চিকেন পপটা তৈরি করার জন্য এরকম ছোট ছোট করে পিস করে নিতে হবে। এখন এর মাঝে আমি কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। নিয়ে নিয়েছি হাফ চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ বেকিং পাউডার, গোলমরিচের গুঁড়া নিয়ে নিয়েছি হাফ চা চামচ, পরিমাপ মতো লবণ, আর সাথে নিয়ে নিয়েছি অরিগ্যানো। অরিগ্যানোটা সম্পূর্ণ অপশনাল, কিন্তু এটার মধ্যে যদি অরিগ্যানোটা দেওয়া হয় তাহলে কিন্তু এটার টেস্টটা অনেক ভালো আসে। দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ আদা রসুনের বাটা, সেই সাথে দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সয়া সস। এখন সবগুলো মশলা আর চিকেনটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা মাখা হয়ে গেলে এটাকে আমি এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ফিরে আসলাম এক ঘন্টা পরে। এখন আবার একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এখন আমাদের বাকি উপকরণগুলো দেখিয়ে দিচ্ছি। এখানে ময়দা নিয়ে নিয়েছি কোট করার জন্য, আর ময়দার মধ্যে লবণ দিয়ে মিক্সড করে নিয়েছি। সেই সাথে নিয়ে নিয়েছি ডিমের সাদা অংশ। ডিমের সাদা অংশটাকে আমি সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচ দিয়ে মিক্সড করে নিয়েছি। তো এখন একটা করে চিকেনের পিস এভাবে ময়দার সাথে মাখিয়ে ডিমের মধ্যে ডুবিয়ে দিব। প্রতিটা কাজ একটু খেয়াল করে দেখবেন। এভাবে চিকেনের পিসগুলো ময়দার সাথে মাখিয়ে নিব। তারপর এভাবে ডিমটাকে মাখিয়ে নিচ্ছি। ডিমটা মাখানো হয়ে গেলে আবার আমি ময়দার মধ্যে চিকেনের পিসগুলো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে চিকেনের মধ্যে ময়দাগুলো একটু চেপে চেপে বসাতে হবে। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে বসাচ্ছি, যাতে করে ময়দাটা খুব ভালোভাবে চিকেনের গায়ে লেগে যায়। দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কোট হয়ে গেছে। আপনারা চাইলে এই কাজটা দুইবার করতে পারেন। দুইবার করলে উপরের লেয়ারটা কিন্তু একটু ভারী হবে। আমি যেহেতু খুব একটা ভারী করতে চাইনি তাই একবারই কোট করে নিয়েছি। তো এভাবে করে আমি সবগুলো কোট করে নিয়েছি। তো এখন ভাজার পালা। আপনারা চাইলে এই পর্যায়ে চিকেনটাকে ফ্রিজও রাখতে পারেন। কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে চিকেনগুলো একটা একটা করে ছেড়ে দিচ্ছি। চিকেনের একটা পাশ খুব ভালো করে ভাজা হলে দেন আমি পরের পাশটা উল্টে দিচ্ছি।
চিকেনের এক পাশ কিছুটা ভাজা হয়ে গেছে, এখন চিকেনগুলো উল্টে নিচ্ছি। এরকম উল্টে পাল্টে ভাজার পরে যখন দেখবেন এরকম সুন্দর একটা কালার চলে আসছে, তখনই বুঝতে হবে চিকেন পপটা আমাদের রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি সবগুলো চিকেন পপ নামিয়ে নিচ্ছি। এই চিকেন পপগুলো ভাজতে আমার মিনিমাম টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো সময় লেগেছে। তো তৈরি হয়ে গেল চিকেন পপ, এখন খাওয়ার জন্য একদমই রেডি। এখন একটা চিকেন পপ আমি আপনাদের সাথে ভেঙে শেয়ার করছি। চিকেনের উপরটা যতটা ক্রিস্পি, এটার ভিতরটা কিন্তু ততটাই জুসি। সো আমার এই রেসিপিটা যদি আপনারা ফলো করেন তাহলে এরকম juicy and crispy chicken pop কিন্তু আপনারা ঘরে বসেই তৈরি করে ফেলতে পারবেন। আশা করছি আমার রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আজকের মতো এইটুকুই। আপনারা সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।